আমাদের নিজেদের মধ্যে দুর্নীতি, যে করাল গ্রাস, নিজেদের নৈতিক মানের যে অবনতি, এ সব কিছুর কারণে আমরা কিন্তু সেই উন্নত দেশের পর্যায়ে যেতে পারছি না। আপনারা এই দেশের জন্য কি করবেন, নিজের জন্য কি করবেন, সেই জায়গাটা এখনই ঠিক করে ফেলা। এই জায়গাটা হতে পারে আপনার যদি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরিকল্পনা থাকে সেকেন্দ্রিক নিজেকে প্রস্তুত করা, ডাক্তার হওয়ার যদি পরিকল্পনা থাকে সেক্ষেত্রে নিজেকে প্রস্তুত করা, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য যদি থাকে তো সেদিকে প্রস্তুত করা, ব্যবসায়ী হওয়ার জন্য যদি থাকে এখনই সেই সময়, এখনই সেই সময় নিজেকে প্রস্তুত করার, পড়াশোনা কেন্দ্রিক হওয়া। এই বাংলাদেশে কিংবা এই বর্তমান কম্পিটিটিভ ওয়ার্ল্ডে আপনি যদি জ্ঞানের জগতে সামনে এগিয়ে থাকতে না পারেন, কোনোভাবে আসলে আপনি টিকে থাকতে পারবেন না। আপনি আসলে পশ্চাৎপদ জনগোষ্ঠী হয়ে থাকবেন। আমাদের দেশটাকে একসময় তলাবিহীন ঝুড়ি বলা হতো। আপনারা কি জানেন কেন তলাবিহীন ঝুড়ি বলা হয়? আমাদের আমাদের যে পরিমাণ সম্পদ রয়েছে বাংলাদেশে, আমাদের যে পরিমাণ রিসোর্স আছে, এই রিসোর্সগুলোকে যদি আমরা কাজে লাগাতে পারি, আমাদেরকে উন্নত বিশ্ব বলার মতো পরিবেশ তৈরি হবে। কিন্তু আমাদের বহিঃশত্রুর আক্রমণ, আমাদের নিজেদের মধ্যে দুর্নীতি, যে করাল গ্রাস, নিজেদের নৈতিক মানের যে অবনতি, এ সব কিছুর কারণে আমরা কিন্তু সেই উন্নত দেশের পর্যায়ে যেতে পারছি না। সেই জায়গায় একটা অনেক বড় দায় কিন্তু এখন আপনাদের সেই জায়গায় নিতে হবে। আমরা বিশ্বাস করি আপনারা যারা রয়েছেন, আপনারা চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছেন। আপনারা এই শহীদ আফনান, শহীদ বিজয়, শহীদ সাব্বির, শহীদ উসমানের যেই রক্তি রক্তাক্ত জনপদ, সেই জনপদের আপনারা সংগ্রামী বীর। আপনারা এখন দেশকে নিয়ে যেভাবে ভাবেন সেভাবে হয়তো অন্যরা আগে ভাবতো না। আপনারা দেশকে যেভাবে কল্পনা করেন সেই জায়গায় এখন নিজেকে সেই জায়গায় দক্ষ করে তুলতে হবে। এই নিজের দক্ষতার জায়গায় ছাত্র শিবির সবসময় আপনার পাশে থাকবে। ছাত্র শিবির কোনো ছাত্র শিবিরের যতগুলো রাজনৈতিক প্রোগ্রাম আপনারা দেখেন, তার চেয়ে বেশি ছাত্র শিবির কিন্তু একাডেমিক এবং শিক্ষার্থীদের গাইডলাইন কেন্দ্রিক করে। এই জায়গায় আসলে আমাদের না কোনো বেতন আছে, না আমাদের কোনো জাগতিক ভোগবাদী মানসিকতা আছে, যা না আমাদের টেন্ডারবাজি করার মানসিকতা আছে, না আমাদের চাঁদাবাজি করার মানসিকতা আছে, না আমাদের অন্যের সম্পদ আত্মসাৎ করা, কলেজের কোন প্রকল্পে কি টাকা ব্যয় হচ্ছে সেখান থেকে টাকা আত্মসাৎ করা, এরকম কোনো মানসিকতা আমাদের ছাত্র শিবিরের মধ্যে নেই। আমাদের সামগ্রিক মাসিক পরিকল্পনা, বার্ষিক পরিকল্পনা সব কিছুই থাকে এই অঞ্চলের এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কিভাবে মানোন্নয়ন করা যাবে, তাদের পড়াশোনার কিভাবে মানোন্নয়ন করা যাবে, তাদের নৈতিক মানের উন্নয়ন কিভাবে করা যাবে, তারা বাবা মার চক্ষু শীতলকারী সন্তান কিভাবে হবেন, শিক্ষকদের কাছে প্রিয় কিভাবে হবেন, এই দেশ জাতি সমাজের জন্য কিভাবে ভালো মানুষ হয়ে উঠতে পারবেন, যেন একটা ভালো দেশ গড়ে উঠতে পারে, যে দেশের জন্য এভাবে জুলাই বিপ্লব আনা লাগবে না, যে দেশে সতেরো বছরের স্বৈরাচার নতুন রূপে আবার আসতে পারবে না, সেই রকম চিন্তা ভাবনা ছাত্র শিবির সবসময় লালন করে বলে আজকে আপনাদের মধ্যে এরকম একটা প্রোগ্রাম।